ধন্যবাদ। আমি আমার শেষ প্রশ্নে যাওয়ার আগে আমার একটি আপনার আগের কথা সূত্র ধরে আরেকটা প্রশ্ন করতে ইচ্ছে যাচ্ছে মনে খুবই। এই যে এই বর্তমান সরকার বারবার ছাত্রদেরকে দিয়ে বিভিন্ন দাবি উত্থাপন করে এটা সেটা করার চেষ্টা করছে, বিশেষ করে মুক্তিযুদ্ধ, সংবিধান, আমাদের স্লোগান, জাতির পিতা থেকে শুরু করে প্রত্যেকটি বিষয়ে জাতীয় দিবস পরিবর্তন করে ফেলা, কয়েকজনকে তারা লাগিয়ে দেয়, প্রথম তারা আন্দোলন করে, তারা ওইখানে গিয়ে অবস্থান নেয়, তারপরে সরকার এই কাজগুলি করে। এই চেষ্টাটা তারা মুক্তিযুদ্ধ সম্পর্কেও করছিল, সংবিধান বাতিল করার জন্য চেষ্টা করেছে এবং প্রেসিডেন্টকে পদত্যাগ করার জন্য চেষ্টা করেছে। কিন্তু এখানে একটা জিনিস দেখার বিষয় যে আওয়ামী লীগ যেহেতু এখন আর রাজনৈতিক মাঠে নেই, জামাত সরাসরি তাদেরকে সহযোগিতা করছে পিছন থেকে, BNP র প্রতিরোধের কারণে এই কাজগুলি করতে পারে নাই তারা। তো এই জন্য BNP কে কি আমরা ধন্যবাদ জানাবো না বিষয়ে?
আমার তো মনে হয় এইটুক আমাদেরকে অনেক কিছুই বিচার বিবেচনা বাস্তবতা মেনে নিয়ে সেটা করা উচিত এবং একটা ধন্যবাদ অবশ্যই দেওয়া উচিত। এই কারণে যে রাজনীতি করতে হলে যদি পরস্পর পরস্পরের প্রতি শ্রদ্ধাবোধ না থাকে তাহলে জিনিসটা রাজনৈতিক ময়দানে এবং বাস্তবতার মধ্যে অনেক অনেক একটা দূরত্ব সৃষ্টি হয়। এই জন্য আমি মনে করি তাদের কার্যকলাপের জন্য যেটাই হোক না কেন তাদেরকে এইসব কারণে আমার পক্ষে বা দেশের জনগণের পক্ষে যদি কেউ কোনো কিছু বলে তাহলে নিশ্চয়ই একটা ধন্যবাদ পাওয়া তো উচিতই এবং ধন্যবাদ দেওয়াও উচিত আমি মনে করি।